নমস্কার বন্ধুরা, চলে এসেছি রবিবারের একটা blog video নিয়ে। তোমরা তো জানো আমি রবিবার দিনে একটা সম্পূর্ণ দিনের ভিডিও বানাতে চেষ্টা করি, যদিও সব দিন হয় না, কিন্তু তাও একটা করে রবিবারে blog video বানানোর মানে দেওয়ার চেষ্টা করি। তো এখন সকাল সাতটা বাজে, দেখতে পেলে সূর্য পূর্ব আকাশে কত মানে উজ্জ্বল হয়ে উঠে গেছে। গরমটা ভীষণই পড়েছে, একদম প্রচণ্ড রোদের তাপ। আর এই এত রোদ্রের তাপের জন্য সবজি গাছগুলো একটু মানে রৌদ্র নিতে পারছে না, একদম রোদ্রের মধ্যে নেতিয়ে পড়ছে। তাই আজকে ভাবেছি সকালবেলা থেকে কাজ ছাদের কাজটা শুরু করব, কেননা অন্যদিন তো সকালে রান্না বান্না থাকে আর দুপুরে এসে ছাদে কাজ করতে পারছি না, এত রৌদ্র। আর বিকালের দিকেও সেই একই অবস্থা, পাঁচটা সাড়ে পাঁচটা অবধি রৌদ্র ছাদের মধ্যে। তো আজকে রবিবার যেহেতু, তাই সকাল থেকে আজকে কাজ শুরু করে দিয়েছি। তো ছাদটা পরিষ্কার করেছি। আর এই যে দেখো এখানে সমস্ত সবজি যে সমস্ত গাছগুলো ছিল সেগুলো এনেছি। আর ওই যে ব্যাগের মধ্যে দেখলে ওখানে দুটো শশার চারা দিয়েছি, তো গাছটাকে বলে বেরোতে শুরু করেছে। তো যাই হোক, এই দিকটা একটু বেলার দিকে রৌদ্রের ছায়াটা পড়ে, মানে রৌদ্রটা একটু কম হয়। এই যে রুমটা আছে এই রুমের জন্য এখানে সূর্যটা যখন একটু পশ্চিম দিকে যায় তখন একটু ছায়া পড়ে। আর এই যে দেখো এখানে আমি হ্যাঁ, বরবটির বীজ দিয়েছিলাম কিছুদিন আগে, সবগুলো থেকেই চারা গজিয়েছে। এই যে, আর ওখানে রয়েছে ওই পটপটি ফলগুলো। তো যাই হোক, ছাদটা একবার তোমাদের দেখিয়ে দিই। পরিষ্কার করা হলো, ঝাড় দিলাম আর পরিষ্কার করে গাছগুলো যেগুলো রৌদ্র নিতে পারছে না, এই দোপাটি গাছটা এটাও একটু ছায়ার মধ্যে রেখে দিলাম। যেগুলো রৌদ্র নিতে পারছে না সেগুলো একটু ছায়ার মধ্যে রেখে দিয়েছি। আর এই লাউ গাছটার মধ্যে দেখো লাউয়ের ছোট্ট ছোট্ট লাউ ধরেছে। আর ওদিকে একটা কুমড়ো গাছের মধ্যেও কুমড়ো এসেছে, সেটাও দেখাবো। আর এই রঙ্গন গাছটা দেখো এত ফুল দিয়েছে, এত ফুল দিয়েছে, এর তো কোনো ব্যাপারই না, মানে যতই রৌদ্র হোক একটু জল আর ওই মাঝে মাঝে একটু করে পাতা পচা জল দিয়েছিলাম। খোলের জল অনেক দিন আগেই দিয়েছিলাম বলতে পারো, কিন্তু এই গাছটা কি জানি এত ফুল দেয়, একদম গাছটা ভর্তি হয়ে যায় একসাথে। অনেকগুলো গাছ আছে বলে তোমাদেরকে আমি অতটা দেখাতে পারছি না। ওখানে একটা নিম গাছ রয়েছে, তারপর রয়েছে করবি গাছ, লাল করবি। তো যা যাই হোক, রঙ্গন গাছটা যে এত ফুল দেবে সেটা আমি ভাবতে পারিনি, প্রচুর ফুল দিয়েছে। দেখো এই যে ছাদের বাইরের দিকেও ঝুলে আছে, একটু দূরের থেকে তোমাদের দূর মানে দূর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, ছাদে গাছপালা থাকলে একটু তো পরিশ্রম করতেই হয়, গাছেদের খাবার দেওয়া, জল দেওয়া, একটু ছায়ার মধ্যে রাখা, একটু হলুদ হয়ে যাওয়া পাতা কিংবা ঝরে যাওয়া ফুল ঝরে যাওয়া যে অবশিষ্ট অংশ থাকে সেগুলোকে তুলে নেওয়া, সমস্ত কিছুই করতে হয়। এখানে একটা সূর্যমুখী ফুটেছে, সেটা তোমাদের দেখালাম। আর এই যে অ্যাডেনিয়ামটাও হয়েছে। এই ফুল গাছগুলো মানে কি বলতো, রোদ্রের মধ্যে থাকলে অতটা অসুবিধা হয় না। আর এই যে দেখো একটা কুমড়ো ধরেছে ছোট্ট মতো। হ্যাঁ, কিন্তু সবজি গাছ ওই ভেন্ডি, তারপর তোমার পুঁই শাক, ওইগুলো রৌদ্র নিতে পারছে না, তাই ওদেরকে একটু ছায়ার মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করলাম। আর এদিকে অপরাজিতা, জিনিয়া সব ফুল একদম ফুটে গেছে, যেহেতু এগুলো গ্রীষ্মের ফুল সেই জন্য এদের কোনো ব্যাপার নয়, এরা ভালোইভাবেই ফুটেছে।
আর এইদিকে আমি ব্রাশপত্র নিয়ে একদম ছাদে চলে এসেছি, আর একটু এখন দাঁতটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর আমি চলে যাব অন্য কাজে। আর গাছে জলটাও দিয়ে দিচ্ছি এই সঙ্গে, মানে সব রকম কাজই করতে হবে, কারণ আজ যে শুধু যে এই কাজ তাও নয়, রবিবার হলেও আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, কারণ ছেলে রবিবার দিনেও ডিউটি ছিল, কাজ ছিল, তাই ওকে সকালে একটু খাবার বানিয়ে দেওয়া, টিফিন করে দেওয়া সব কিছুই ছিল। তো এখন দেখতে পাচ্ছ কুকারের মধ্যে আমি একটু খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, তাড়াহুড়ো করে সকালে রান্নার টাইম পাইনি, তো ওই খিচুড়ি আর আলু ভাজা করেছিলাম। আর করেছিলাম আলু দিয়ে আলুর যে বলে তোমার ওই আলু পরোটা, সেটাই সহজ পদ্ধতিতে বানিয়ে নিয়েছিলাম। তো এটা তুমি শর্ট ভিডিওতে দেখতে পাবে যদিও, তাও এখানে আর একবার দেখিয়ে নিচ্ছি। ওই আলুটা সিদ্ধ করে নিয়ে আলুটা ম্যাশ করে নিয়েছিলাম, আর এদিকে নিয়ে নিয়েছিলাম আটা, আর আটার সাথে তোমার ওই আলু সিদ্ধ মাখা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে লবণ লবণ হলুদ, চাট মশলা সমস্ত কিছু দিয়ে বেশ ভালোভাবে একটা এরকম সাইজের ব্যাটার বানিয়ে তারপর আমি সাদা তেল দিয়ে এটাকে ছোট ছোট করে করে নিয়েছিলাম। কি বলতো, এটা আলু পরোটার মতন খেতেও খুব সুস্বাদু হয়, আবার খুব বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমার তাড়াহুড়ো থাকলে সকালে এইভাবে করতে পারো। তো তার সাথে আলু ভাজা, জিলাপি সমস্ত দিয়ে দিয়েছিলাম। আর তারপরে যে দেখো বাজার থেকে আজকে মুড়ি নিয়ে এসেছিলো, আমাদের তো একটু মুড়ি খাওয়া বেশি। আর সমস্ত কিছু সবজি গোছানো, প্রচুর প্রচুর কাজ থাকে রবিবারের দিন, তবুও সমস্ত কিছু আস্তে আস্তে আমায় করতে হয়। তো চলো তারপর আমরা নিজেরা একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম, চপ টপ ছিল বাড়িতে, এই যে চপ দিয়ে চপটা কিনে নিয়ে আসা হয়েছিল বাজার থেকে, কারণ আজকে জলখাবারের জন্য তাড়াহুড়ো টাইম পাইনি, ওইগুলো ছেলের খাবার বানাতে বানাতেই লাস্ট হয়ে গেছিলো। আর এই যে দেখো কত সবজি নিয়ে এসছে, এখন এগুলো গুছিয়ে তুলে রাখা, তারপর আবার ওই যাই নিয়ে আসে সমস্ত কিছু গুছিয়ে রাখা, মাছ পরিষ্কার করা, রবিবারে প্রচুর প্রচুর কাজ থাকে, তবুও তার মধ্যে তোমাদের জন্য এই ভিডিওটা আমি বানানোর চেষ্টা করি। তো এই যে দেখো এখানে বাটা মাছ, কাতলা মাছ, মাছের ডিম সমস্ত কিছু নিয়ে এসেছিলো। হ্যাঁ, তো এখন আমি জলখাবার সেটা নিয়ে চলে এসেছি রান্নার জন্য। তো সকালে তো একটু হয়ে গেছে, তো এখন তারপর আমার হয়েছিল আবার উচ্ছে ভাজা, আর এদিকে পটল কেটে রেখেছিলাম, ওই যে মাছের ডিমের বড়া বানিয়েছিলাম, ওই দিয়ে একটু সবজি বানাবো। আর এদিকে বানাবো টক, তার জন্য আম, টমেটো, আলু, মূলো, বেগুন, কাঁচ মানে একটু মিষ্টি কুমড়ো সমস্ত কিছু দিয়েই। আর এই টকের রেসিপিটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করব। তো দেখতে পেলে তেলের মধ্যে বড়ি ভেজে নিয়েছিলাম, আর তারপর ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, আর তারপর আমগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি বেশ নেড়ে নিয়েছিলাম অল্প গ্যাসে, একটু লবণ দিয়েছিলাম টকটা একটু কমানোর জন্য। এটা অনেকটা সাম্বারের মতো জিনিস বলতে পারো, যে দক্ষিণীরা খায় ইডলি ধোসার সাথে, তো এটা ইডলি ধোসার সাথেও খাওয়া যাবে। আর এটা আমরা ভাতের সাথে এই গরমের দিনে এই টক টক একটা রেসিপি, এটা বেশ ভালো লাগে। যদিও এটা অনেকেই জানে না, কিন্তু আমার খুব ভালো লাগে নিরামিষ একটা রেসিপি সমস্ত সবজিপাতি দিয়ে। তো যাই হোক, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখন আমগুলো একটু লবণ দিয়ে নেড়ে নেওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কুমড়ো, টমেটো, এগুলো একটু লবণ দিয়ে নাড়ার পর আমি দিয়ে দিলাম আলু আর মূলো। এগুলো একটু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। মূলো আর আলুটা একটু জলে ভাপিয়ে নিয়েছিলাম। আর এটা করার জন্য দেখো যেটা মশলা লাগছে, একটু জিরে, একটু আদা আর একটু লাল সর্ষে। তো যাই হোক, এখন মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে ওই মশলাটা বেটে নিয়ে কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর বাটি ধোয়া জল, ব্যাস আর কিছুই লাগবে না সেরকম কিছুই। তো এটা একটু টক টক মিষ্টি মিষ্টি টাইপের, একটু আগে পরে হয়ে গেছে ভিডিওটা, যাই হোক একটু বুঝে নিও। ওই মশলাটাই আর কি বাটি ধোয়া জলটা পরে দেওয়া হলো। আর মশলাটা মানে ওই ভিডিওগুলো এডিটিং করতে গিয়ে একটু গোছানো হয়নি হয়তো। তো যাই হোক, লবণ দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে আখের গুড়। তোমরা চাইলে মিষ্টি চিনি দিতেও পারো। তো এটা একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এরকম টাইপের হবে একটা স্যুপ, বললাম যে সাম্বার টাইপের সবজি দিয়ে। তো এই রেসিপিটা তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করে দিলাম। তো এখন বড়ি দিয়ে দেবো আর ফুটে উঠলে বেগুন আর বড়িগুলো দিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দিলে এটা বেশ ভালো মতো বেগুনগুলো সিদ্ধ হয়ে যাবে। তো মিনিট পাঁচেক এইভাবে হওয়ার পর আর একটু যে পাতলা রসটা ছিল সেটা একটু ঘন হয়ে এলে আর বেগুনগুলো সিদ্ধ হয়ে এলে সমস্ত এই যে দেখো এভাবেই হয়ে থাকবে, একটু পাতলা রস রস। মানে কি বলতো, এই গরমে এত তেল কম, তেল ঝাল কম মশলা দিয়ে সবজি খাওয়া তো শরীরের পক্ষে ভালো, সেই জন্য এর মধ্যে তোমরা চাইলে ভেন্ডিও ভেজে দিতে পারো। তো সমস্ত কিছু জিনিসপত্র দিয়ে এটা একটা সাম্বার টাইপের, এই যে দেখো পাতলা ঝোল, মানে ঝোল ঝোল রস রস একটা টক মিষ্টি রেসিপি। তো যাই হোক, আজকে যেটা বানিয়ে নিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর বানিয়ে নিয়েছিলাম কাতলা মাছের ঝোল, আর যা যা করেছিলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো এখানে ফাইনালি আমার টকের রেসিপি। আর আমি বানিয়ে নিয়েছিলাম, এখানে হয়েছিল ভাত, আর হয়েছিল তোমার ভেন্ডি আলু মাখা, আর ওদিকে উচ্ছে ভাজা, আর মাছের ডিমের বড়া, ডাল। আর এখানে হয়েছিল তোমার হ্যাঁ পট মানে ওই পটল দিয়ে আলু দিয়ে আর মাছের ডিমের বড়া দিয়ে একটা সবজি। আর হয়েছিল তোমার ওই যে টকটা বানালাম ওইটা, আর হয়েছিল কাতলা মাছের ঝোল। তো যাই হোক, আজকে এতগুলো রেসিপিও বানানো হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে একটু বেরিয়ে যাব। তো তোমরা তো জানো যে রবিবার দিন মানে আমার একটু ঘুরতে ভালো লাগে, একটু ঘুরতে যাই, একটু ঘোরা হয়, একটু খাওয়া দাওয়া হয়, কিছু কেনাকাটা থাকলে হয়, এই আর কি। তো তারপর আমরা ওখানে একটু ঘোরার পর একটু পর্দার কাপড় নেওয়ার প্রয়োজন ছিল, তো পর্দার কাপড়ের দোকানে গিয়েছিলাম, দেখতে পেলে পর্দার কাপড় নেওয়া হলো। আর তারপর আমরা ঘুরে চলে এসেছিলাম। কোথায় এসেছিলাম বলো তো? ঘোরাঘুরির সঙ্গে একটু খাওয়া দাওয়া না হলেও ভালো লাগে না। তো এই যে এখানে চলে এসেছিলাম বাবা Loknath sweets and sweets and কী যেন নামটা দেখলাম, সরি দোকানটার নাম ছিল বাবা লোকনাথ ভুজিয়া অ্যান্ড সুইটস। তো এই দোকানটা কিন্তু একদম নিরামিষ দোকানই বলতে পারো, কিন্তু খাবার দাবারগুলো খুব সুন্দর, অনেক রকমের খাবার দাবার পাওয়া যায়। দই বড়া, তারপর তোমার ভেলপুরি, তারপর তোমার বড় বড় ওই উপরে আছে বুঝতে পারছো না, ওইগুলো হলো তোমার রাজ রাজ যেন কী বলে ওই রাজ কচুরি, সমস্ত কিছু এরা মিক্সচারভাবে দেয়। আর এই যে দেখো এখানে আমরা নিয়েছিলাম মিক্স চাট, মানে এটার মধ্যে সমস্ত কিছু মিশিয়ে দেবে, যে দই বড়া থেকে শুরু করে আরও অনেক অনেক রকমের সিঙ্গারা আর আলু কাবলি, তারপর আরও কিছু দিয়ে মশলা দিয়ে তারপর ভুজিয়া দিয়ে সাজিয়ে দিয়েছিল। পঞ্চাশ টাকা করে নিয়েছিল ওই কালো রঙের ওই বাটিগুলো এক একটা। তো পুদিনা পাতা মানে সু দিয়ে ধনে পাতা, তারপর টমেটো সস, নানা রকমের দিয়ে যে দেখো সাজিয়ে দিচ্ছি, আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। তো খুব টেস্টি হয়েছিল খেতে। একটা কি মশলা দেয় আর দই দেয়, তারপরে চাট মশলা জানি না কি দেয়, অনেকটা মানে অনেকগুলো জিনিস বেশ অনেকক্ষণ ধরে ও বেশ গুছিয়ে গুছিয়ে চাট মিক্স চাট বলে যেটা, এটা পঞ্চাশ টাকা প্লেট, এটা সাজিয়ে দিয়েছিল, ভীষণই ভালো ছিল খেতে, একদম নিরামিষ। তো যাই হোক, রবিবারের দিন একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো, এটাই আমার রোজকার নিত্য নৈমিত্তিক জীবনে মানে খুব হ্যাঁ কাজ না থাকলে আটকে না পড়লে নয়, তাছাড়া একটু ঘোরাঘুরি, একটু খাওয়া দাওয়া, একটু কেনাকাটা, এই সমস্ত থাকেই রোজকার একঘেয়েমি কাজের থেকে। তো আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম আর বানা মানে ওইখানে খাবার তৈরি করছিল আর এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম। কী বলতো, রোজকার একঘেয়েমি জীবন, একটু এক সপ্তাহে একটা দিন একটু ঘুরতে ভালোই লাগে আর কি। তো এই যে আমাদের রেডি খাবার দাবার, আর এখানে পর্দার কাপড়টা দেখে নাও কেমন হয়েছে বলো। তো আজকের আমার বক বক বন্ধ করলাম আর এখানে ভিডিওটা শেষ করলাম।
আর এতক্ষণ ধরে আমার সাথে সময় কাটানোর জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এখন আসি, নমস্কার।